হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাইকে জামাই ষষ্ঠীর অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি সবাই খুব তোড়জোড় করছো আজকের দিনটা। আমিও অনেক সকাল সকাল উঠেছি, তারপর সমস্ত কাজকর্ম সারা। আর এইদিকে দেখো লুচি ভাজা হচ্ছে। আর এই দেখো এখানে একটু জল মানে ঘুগনি বানিয়েছি। তো এত গরম, আমাকে দেখে তোমরা বুঝতেই পারছো কত গরম। তারপরে আবার রান্নাঘরে আছি, আরও মানে এই যে কত ঘাম হচ্ছে বুঝতে পারছো। আর আমাদের চার বোনের মধ্যে শুধুমাত্র আমারই বর এসেছে আপাতত, মানে আমারই বর এসেছে ষষ্ঠী করতে, বাকিরা এখনও আসার কথা আছে। তো চলো জলখাবারটা রেডি, আর এরপরে শাকসবজি সব কিছু মানে কুটনো কাটতে হবে। তো চলো বন্ধুরা, আজকের দিনটা কি কি করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করছি। ভিডিওটা পুরো দেখো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো তোমাদেরকে দেখালাম মা পুজো করতে গেছে, একটু কাছেই গেছে। আর এখন বাজে দেখো সাড়ে নটা। তো বাবা সবজি টবজি সব কিছু মানে আনা হয়ে গেছে। আর এই দেখো আসবে তবেই আমাদের ষষ্ঠী শুরু হবে, মানে খাওয়া দাওয়া হবে। বাবা অফিস চলে গেল খেয়ে দিয়ে। এই দেখো সবজি টবজি সব আনা হয়ে গেছে। তো চলো আমি আবার কাটতে বসবো।
তো তারপর দেখো মা পুজো করে চলে এসেছে। আর এই যে আমার বরকে দিয়ে শুরু হয়েছে, কারণ ও এই ঘরেই ছিল। আর বড়দি বড় জামাইবাবু চলে এসেছে, তো ওরা একটু রেস্ট করছে। আর মেজদি আর ছোটো জামাইবাবুরা ওরা আসতে পারলো না, কারণ যে হারে মানে গরম পড়েছে, তাই গরমে আর সেরকম আসা হলো না। তো এখানে মায়ের যা যা নিয়ম আছে দেখো, সুতো পরানো, তারপরে জামাইদের প্রসাদ খাওয়ানো, তারপরে এই যে আমাদের আরুষ সোনাকেও বেঁধে দিচ্ছে। আর পাশে যেটা দেখলে সেটা হচ্ছে আমার বড়দি, এটা ছোটো মেয়ে। তো সব বাড়ির চলছে। তো তারপরে যে এখানে চলে এসেছে বড় জামাইয়ের কাছে, বড়দি আর বড় জামাই যে ঘরে বসে আছে। তো বড় বড়দি আর বড় জামাইকে মা ষষ্ঠী করে দিচ্ছে।
তো বন্ধুরা দেখো মায়ের ষষ্ঠী করা হয়ে গেল। আর তারপর মানে মাকে সমস্ত কিছু জোগাড় করে দিয়ে আমি তোমাদের দাদাভাই আর আরুষোনা একটু বাজারের দিকে যাচ্ছি। আর এখন মানে বাজার না গেলেও হতো, কিন্তু তোমাদের দাদাভাই যেহেতু বাড়ি ফিরে যাবে, অফিস আছে আবারও কালকে, তাই তোমাদের দাদাভাইয়ের জন্য কিছু কেনাকাটা করব বলে বেরিয়েছি। তো আমাদের এখানে বুধবার বাজারটা বন্ধ থাকে, তো আজকে ষষ্ঠী উপলক্ষে মানে কয়েকটা মাত্র দোকান খোলা আছে, তো সেরকমই দোকানে ঢুকলাম আমরা। তো দেখো তোমাদের দাদাভাইয়ের জন্য এখানে টি শার্ট দেখছিলাম, আর তোমাদের এখানে এই যে টি শার্ট এসবই কিনলাম। তারপরে কেনাকাটার পর আমরা একটু বাইরে এসে, আজকে যেহেতু প্রচণ্ড গরম তাই আরুষোনা অনেকক্ষণ ধরে বায়না করছিলো আইসক্রিম খাবো, তো আমরা সবাই মিলে দেখো একটু আইসক্রিম খেলাম। আরুষোনাকে দেখো লুকিয়ে লুকিয়ে যেন আইসক্রিম খাচ্ছে। তো তারপর আর বাজারে বেশিক্ষণ থাকি নাই, খুব তাড়াতাড়ির মধ্যে কেনাকাটা করলাম, বেশি মানে দেখাশোনাও করিনি। তো তারপর বাড়ি চলে এলাম বন্ধুরা। আর বাড়িতে এসে মানে তোমাদেরকে দেখাচ্ছি যে কী কী কেনাকাটা করেছি। তো এটা হচ্ছে আরুষের জন্য একটা টি শার্ট, তো মানে ওর পাপা দিয়েছে। আর এই দুটো দেখো, এই দুটো আমার মানে বাবা দুটো টি শার্ট নিল। আরও অনেক কিছু কেনাকাটা করেছি। এখানে আমিও একটু একটা ওড়না নিয়েছি, তারপর দুটো কুর্তি, নাইটি, যা যা আমার দরকার ছিল সেগুলোও আমি আজকে মানে কয়েকটা কেনাকাটা করে নিলাম। এই দেখো। তো তারপর মা আমাদেরকে খেতে দিয়ে দিল। আর অনেক কিছুই মানে করেছি, আবার অনেক কিছুই করিনি বলতে পারো, কারণ এত গরম, গরমের মধ্যে আমাকে রান্না করতে হচ্ছিলো। তারপর আরুষ, তারপর মা উপোস করেছিল, তাই মাকে আমি বেশি কিছু রান্না করতে বারণ করেছি। তো এখানে ছিল আমাদের আজকে পাঁচ রকম ভাজা ছিল, আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, করলা ভাজা, শাক ভাজা এসব ছিল। আর ছিল তোমার যেহেতু আমার দিদি আর জামাইবাবু এরা নিরামিষ খায়, তো আলু পোস্ত ছিল, তারপর একটা খেরো ডাল এসব ছিল দিদিদের জন্য। আর এক্সট্রা এদিকে ছিল তোমার মাটন, ব্যাস, আর মাছ, এসব এসবই ছিল। তো আমরা সবাই মিলে দেখো একসাথে খেতে বসেছিলাম। তা খাওয়া দাওয়া করার পর সবাই মিলে একটু দই মিষ্টি, তারপর আম লিচু, যেটা মানে জামাই ষষ্ঠীতে খেতে হয়, তো সব কিছু আমরা খাওয়া দাওয়া করলাম। আর মাও এদিকে যেহেতু উপোস করে আছে, তো মাও কিছুটাই যে ফল কেটে কেটে খাচ্ছে। আর তারপর তোমাদের দাদাভাই রেডি হয়ে গেছে, তো তোমাদের দাদাভাই এবার বাড়ি ফিরে যাবে। তো আমিও রেডি হয়ে গেছি, তোমাদের দাদাভাইকে একটু স্টেশন দিতে যাব। আর এই দেখো আমার বড়দি, বড় জামাইবাবু, এটা আমার বড়দির মেয়ে মুনমুন আর আরুষ সোনা, মানে আরুষকে খুব আদর করছে ওরা, আরুষের সাথে একটু মজা করছে। তো আরুষ তো খুব সহজে মানে সবার কোলে যায় না, আর সবার সাথে ছবিও তোলে না। তো আমার মানে এই যে বোনজি, ওকে খুব মানে আদর করছে, চটকাচ্ছে আর জোর করে করে ওর কাছে মানে ওর সাথে ছবি নেওয়ার চেষ্টা করছে। তো এই যে তোমাদের দাদাভাই রেডি, তারপর তোমাদের দাদাভাই বাড়ি চলে গেল আর আমিও স্টেশন থেকে বাড়ি ফিরে এলাম। তো বন্ধুরা আজকের ব্লগটা আমি এখানেই শেষ করলাম। আশা করছি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আর দেখাবো তোমাদের সাথে আবারও নতুন একটা ব্লগে। সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye.